আম্মা অসুস্থ, এই জন্য বাড়ি আসলাম। গ্রামের বাড়ি এখানে আসছি, মামার বাড়ি, বেশালের মাছ নিতে। দেখেন কাঁচা রাস্তা দিয়ে যাইতেছি। এগুলো হচ্ছে পাটখড়ি, যা পাট গাছ থেকে পাটখড়ি এবং এই খড়ি থেকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় গ্রাম অঞ্চলে। এই খড়ি দিয়ে অনেক সময় পাটেক্সের বোর্ড বানানো হয়।
ওর বউ চলে এসে কোথায়?
দেখুন কত সুন্দর পাটখড়ি,
কোন সময়
রাস্তা ভরা কত সুন্দর পাটখড়ি, খুবই সুন্দর লাগতেছে গ্রামের কাঁচা রাস্তা।
তোমার কোনো ভালো পারে নাম তো পারে না।
এই তোমরা কি করছো খড়ি দিয়ে? হ্যাঁ, তোমরা খড়ি দিয়ে কি করতেছো? মন খারাপ হওয়ার, ঠিক আছে। খুবই সুন্দর একটা জায়গা আসলাম। অবশ্য আমি বাড়ি আসলি এই মামার বাড়ি আসি, এই পাটখড়ি। এবং এখন হচ্ছে বর্ষাকাল, চারি সাইডে পানি। এই যে এই সাইডে হয়েছে পাট, দেখেন এই সাইডে পাট, সোনালি আঁশ যারা আমরা বলি, আর এই সাইডে পাটখড়ি।